আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া সম্পর্কে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মানবজাতিকে হেদায়েতের জন্য কোরআন নাজিল হয়েছে। এই কোরআনের স্রষ্টার অস্তিত্ব ও সৃষ্টির উদ্দেশ্য সহ মানুষ কিভাবে ইবাদত করবে, কল্যাণ চাইবে, অকল্যাণ থেকে নাজাত পাবে, পাপ পঙ্কিলতা থেকে মুক্তি মিলবে, সর্বোপরি কিভাবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারবে তা উল্লেখ করেছেন। যুগে যুগে নবী রাসূলগণ কিভাবে আল্লাহর কাছে দোয়া করতেন, কি কি বিষয়ে প্রার্থনা করতেন তা পর্যায়ক্রমে তুলে ধরা হবে ইনশাআল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার অনুসারীগণ যেভাবে দোয়া করতেন, তো চলুন জেনে নি কিসে দোয়া। রব্বানা আলাইকা তাকওয়ালান ওয়ালা ইলাইকা আনাবনা ওয়ালা ইলাইকা মাসির রব্বানা লা তাজআলনা ফিতনাল লাযিনা কাফারুন ওয়াগফির লানা রব্বানা ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমরা তোমারই ওপর নির্ভর করছি, তোমারই অভিমুখ হয়েছি এবং প্রবর্তন তো তোমারই নিকট। হে আমাদের প্রতিপালক, তুমি আমাদেরকে কাফিরদের পীড়নপাত্র করো না। হে আমাদের প্রতিপালক, তুমি আমাদের ক্ষমা করো, তুমি তো পরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা মুমতাহিনা আয়াত নাম্বার চার থেকে পাঁচ। নবী রসুলগণ কাফিরদের সীমালগ্ন থেকে বেঁচে থাকতে এই দোয়া পড়তেন, রব্বানা গাফির লানা জুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিন ওয়া সাবিত আকদামান্না ওয়ানসুরনা আলাল কাউমিল কাফিরিন। অর্থাৎ হে আমাদের প্রতিপালক, আমাদের পালন এবং আমাদের কাজের সীমালগ্ন তুমি ক্ষমা করো, আমাদের পা সুদৃঢ় রাখো এবং কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের সাহায্য করো। সূরা ইমরান আয়াত নাম্বার একশো সাতচল্লিশ। সুতরাং ফিতনা ফাসাদের বেড়াজাল থেকে মুক্তি পেতেই উপরোক্ত ভাষায় আল্লাহর নিকট প্রার্থনা করা উচিত। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নবী রসুলগণের শেখানো ভাষায় কল্যাণ কামনা সহ তার সন্তুষ্টি অর্জনের অনবরত মস্তককে ক্ষমতা প্রার্থনা করার তৌফিক দান করুক। ঋণ পরিশোধের জন্য কার্যকরী দোয়া ও আমল। দুনিয়া জীবনে মানুষের জন্য পরীক্ষাগার। প্রতিদিন পদে পদে মানুষের রয়েছে নানা বিপদ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সমূহ বিপদ থেকে বেঁচে থাকার উপায় শিখিয়েছেন, দেখিয়েছেন চলার সহজ সরল পথ। তাই সর্বক্ষেত্রেই আল্লাহ মানুষের একান্ত প্রয়োজন ও মনোবাসনা পূরণের জন্য অনেক আমল কোরআন ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়েছেন। আল্লাহর দরবারে ধারণা দেওয়ার দুটি উপায় তুলে ধরা হলো।
হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চিন্তাযুক্ত অবস্থায় এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হামনি ওয়াল হাজনি ওয়া আউযু বিকা মিনাল আজির ওয়ালা কাসালিল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়া জুবনি ওয়া আউযু বিকা মিন দাবিয়াদিন ওয়া গালাবাতি রিজাল। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরু থেকে, ঋণের ভার ও মানুষের দমন পীড়ন থেকে। বুখারী, মুসলিম ও মিসকাত। দু নম্বর, আল্লাহুম্মা কাফিন্নি বি হালালিকা ওয়ার হারামিকা ওয়াগনিন বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ হে আল্লাহ, হে আল্লাহ, আপনি আমাকে আপনার হালালের সাহায্য হারাম থেকে বাঁচান এবং আপনার অনুগ্রহ দ্বারা আপনি ব্যতীত অন্য মুখাপেক্ষিতা হতে বাঁচান। তিরমিজিন, মিসকাত। ফজিলত: পাহাড় পরিমাণ দেনা চাপ থাকলেও আল্লাহর উক্ত দোয়াতে বদৌলতে আল্লাহ তা পরিশোধ করার সামর্থ্য দিবেন বলে হাদিসে বর্ণনা রয়েছে। আল্লাহ আমাদের প্রত্যেক ওয়াক্ত নামাজ সহ দোয়া কবুলের সময় উপরোক্ত দোয়ার মাধ্যমে ঋণ থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুক। সুপ্রিয় দর্শক, তো চলুন জেনে নিই দুরূদ পাঠের প্রয়োজনীয়তা কতটুকু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মানব জাতিই নয়, সমগ্র বিশ্বজাহানের জন্য রহমত স্বরূপ। আল্লাহ সূরা আম্বিয়া একশো সাত নং আয়াতে বলেন, আমি আপনাকেই শুধুমাত্র সমগ্র বিশ্বজাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। যিনি আমাদের জন্য রহমত, তার প্রতি দুরূদ পাঠের প্রয়োজনীয়তা কতটুকু আল্লাহ তাআলা কুরআনে কারিমে তা উল্লেখ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য রহমত। পৃথিবীতে পৃথিবীতে আমাদের চোখে যা কিছু দৃষ্টিগোচর হয় তা সবই আমাদের জন্য রহমত, কারণ সমগ্র সৃষ্টি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা বহিঃপ্রকাশ। সুতরাং আল্লাহ হচ্ছে জগতের প্রতিপালক আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আমাদের জন্য রহমত, যা প্রমাণ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর নাজিলকৃত আল কুরআনুল কারিম। তার প্রতি দুরূদ পাঠের হুকুম। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবীর প্রতি দুরূদ পাঠ করেন। হে ঈমানদারগণ, তোমরাও তার প্রতি দুরূদ ও সালাম পাঠাও। সূরা আল আহজাব আয়াত নাম্বার ছাপ্পান্ন। এই দুরূদ পাঠের ধরন ও হুকুম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নবীর প্রতি দুরূদের অর্থ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সীমাহীন করুণা অধিকারী।
তিনি তার প্রশংসা করেন, তার কাজে বরকত দেন, তার নাম বুলন্দস করেন, তার প্রতি অবিরত রহমত বর্ষণ করে। ফেরেশতাদের পক্ষ থেকে দরুদের অর্থ হচ্ছে তারা তাদের চরমভাবে ভালোবাসেন এবং তার জন্য আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ যেন তাকে সর্বাধিক উচ্চ মর্যাদা দান করেন এবং আল্লাহ যেন তার শরিয়াতের প্রসার ও বিস্তারিত দান করেন এবং তাকে একমাত্র মাহমুদ তথা সর্বোচ্চ প্রশংসিত স্থান পৌঁছে দেন। মানবকুলের পক্ষ থেকে অর্থ হচ্ছে, হে লোকেরা, তোমরা যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদৌলতে সঠিক পথ সন্ধান পেয়েছ, তারা তার মর্যাদা অনুধাবন করো এবং তার মহা অনুগ্রহ হক আদায় করো। তোমরা মূর্খতা অন্ধকারের পথ ভুলে বিপথে ছিলে, এ ব্যক্তি তোমাদের জ্ঞানের আলোকিততা দান করেছে। তোমরা নৈতিক অপতন মধ্যে ডুবেছিলে, তিনি তোমাকে বর্বর ও পার্শ্ববিক জীবনযাপন থেকে সর্বোত্তম মানবিক সভ্য ও সংস্কৃতির সাজে সুসজ্জিত করেছে। তিনি কারোর সঙ্গে করেননি দুর্ব্যবহার, দেখিয়েছেন আলোর পথ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাদিসে দুরূদ পাঠের গুরুত্ব স্মরণ করিয়ে দেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহরাবে আহর করলে আর বলেন আমির। সাহাবায়ে কেরামের জিজ্ঞাসায় তিনি বলেছিলেন, জিবরিল আমিন বলেছিল, যে ব্যক্তি আপনার নাম শুনল অথচ আপনার প্রতি দুরূদ পাঠ করল না, সে ধ্বংস হোক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আমিনের কথার উত্তরে বলেছিলেন আমিন। সুতরাং বোঝা যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠের প্রয়োজনীয়তা। আল্লাহ আমাদের তার প্রতি প্রতিনিয়ত দুরূদ পাঠের তৌফিক দান করুক। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ আমাদের তার প্রতি প্রতিনিয়ত দুরূদ পাঠের করার তৌফিক দান করুক, আমাদেরকে তার দেখানো পথ ও মতের জীবনে পরিচালনার তৌফিক দান করুক, আমাদেরকে দ্রুত হক আদায় করার তৌফিক দান করুক। সুম্মা আমিন।